ভাই, কাতারে বর্তমান কাজের কি অবস্থা একটু জানান।
বর্তমান কাতারে কোনো কাজ নাই।
হ্যালো, সালাম আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন? তো আজকে ডিউটি শেষ, তো আজকে আপনাদের একটা নিউজ দিতে যাচ্ছি। আসলে কাতারের বর্তমান কি অবস্থা এটা আপনাদের মাঝে শেয়ার করব। তো চলুন কিছু লোককে জিজ্ঞাসা যাক আসলে এখন কাতারের বর্তমান পরিস্থিতি কিরকম। তো যাই চলুন, ওইখানে অনেক কটা রাইডার বসে আছে সামনে, অথবা ওইখানে একটা রেস্টুরেন্ট ইন্ডিয়ান, ওইখানে জিজ্ঞেস করবো। গাড়িটা আসাতে প্রথম পার্কিং করে নিয়ে আগে। Parking complete. চলুন জিজ্ঞেস করা যাক কি অবস্থা বর্তমান কাতারের। হ্যালো, সালাম আলাইকুম,
ইসলাম আলহামদুলিল্লাহ জেন।
কি অবস্থা ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভালো আছি। আপনারা কিছু জিজ্ঞেস করতেছি এখন,
জি বলেন।
ফ্রি আছেন?
হ্যাঁ বলেন।
আসলে ভাই কাতারে বর্তমান কাজের কি অবস্থা একটু জানান,
বর্তমান কাতারে কোনো কাজ নাই। কাজের ভিতরে একটাই কাজ আছে, ডেলিভারি কাজ।
একটু জোরে বলেন। ডেলিভারি কাজ এমনি বর্তমানে আলাদা কোনো বাইরে কন্ট্রাকশন বা সিম্পল যেসব কাজে কোনো কাজ আছে নাকি?
এমনি বাইরে কোনো কাম নাই, ঠিক আছে। কাজ থাকার ভিতরে একটাই আছে, সেটাই হচ্ছে আপনার এই যে ইয়ার কাজ, ডেলিভারি কাজ, ফুড ডেলিভারি কাজ, ঠিক আছে।
ডেলিভারি কাজ। তো ডেলিভারিতে লাইসেন্স নেওয়ার প্রসেস কি জানেন, কিভাবে নেবে নতুন কেউ যদি আসে?
আপনার এটাই লাইসেন্স। আপনি এখান থেকে যাই মনে করেন যে স্কুলে গেলেও আছে, আপনি গেলেও আছে, মজুরি নিয়ে গেলেও আছে।
আচ্ছা, মানে লাইসেন্স নিতে কত টাকা খরচ হয়?
লাইসেন্স নিতে বর্তমান আপনার লাগতেছে 3100 টাকা।
3100 রিয়াল।
হ্যাঁ, 3100 রিয়াল লাগতেছে আপনার এসে।
আচ্ছা
বর্তমান তো নর্মাল নাই, ভিআইপিতে আপনার 31 থেকে 3200 রিয়াল লাগবে।
আচ্ছা,
আর বর্তমান তো স্কুল বন্ধ।
বর্তমানে কাজ কামের অবস্থা কেমন, আপনাদের কাজ কাম কেমন চলতেছে?
আছে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই। আপনি যদি কাজ করেন তাহলে মনে করেন যে আপনার 1 লাখ রিয়াল পড়বে, 1 লাখ পড়বে যদি আপনি ভালোভাবে কাজ করেন, কোনো ব্যাপার না।
মানে 1 লাখ টাকা ইনকাম করতে পারবো?
আর যদি আপনি ঘুমাই থাকেন তাহলে তো আর হইলো না।
আচ্ছা, তো বর্তমান কাজ এখন কেমন চলতেছে?
আপনি যদি কামাইয়ের ধান্দায় থাকেন আলহামদুলিল্লাহ ভালো,
কাজ কাম ভালো। খরচা কত কামাচ্ছেন
আলহামদুলিল্লাহ। আশা করি লাখখানেক করবে।
তো মাস শেষে? যাক আলহামদুলিল্লাহ। তো ওকে ভাই, thank you জানানোর জন্য। তো আসেন আমরা এবার যাই, মার্কেটে দিয়ে যাই।
তো দেখলেন আসলে বর্তমান কাতারের কি অবস্থা, একজনকে জিজ্ঞেস করলাম। আসলে বর্তমানে বাইরের কোনো কাজ কাম নাই, যেগুলো আছে টোটালি মানে কম বেশি জায়গা এখন আছে মোটামুটি ডেলিভারি কাজ। তারপরেও কাতারে লাইসেন্স থাকা লাগে, তো লাইসেন্স নেওয়াও এখন একটু খুব কষ্টকর এবং ক্রিটিক্যাল অবস্থা। তো এই আর কি। তো ভালো থাকবেন সবাই, আবার আগামীতে নেক্সট সামনে নতুন ভিডিও নিয়ে আসবো। তো সবাই সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।